সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি এখন উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে, পাঠার হাটে আছি। আপনাদের কিছু বড় ছোট মাঝারি পাঠার দেখাই, সাথে দাম জানানোরও চেষ্টা করব কেমন কি। যে ছোট সাইজের একটা পাঠা, এটার দাম কেমন কি মুরব্বী? দাম কেমন কি চাচ্ছেন? পনেরো না? আর এগুলা দশ এগারো হাজার টাকা। এগুলা ওই যে পূজার জন্যই ম্যাক্সিমাম মানুষ কিনে আর কি, বলির কারণে, যে মানুষের জন্য যে পাটাগুলো কিনে দশ বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ছোট সাইজ একটা ছোট সাইজের। এটার দাম কেমন কি চাচ্ছেন ভাই? পনেরো হাজার চাচ্ছে, ছোট সাইজ। এই যে আরো একটি দেখাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? হুম, তেরো হাজার না? হাটে আজকে হাট ফাঁকা, ছাগলও কম উঠছে। একটা মাঝারি সাইজের পাঠা, এটার দাম কেমন চাচ্ছ ভাই?
দাম তো যাচ্ছে হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার না? মাঝারি সাইজ আর কি, ভালোই। দাম দর হচ্ছে না
হচ্ছে ভাই, হচ্ছে।
হাটের আসলে আজকে অবস্থা খারাপ। এখানে দুইটা মাঝারি সাইজের পাঠা আছে, মাঝারি বড়, খুব একটা বড় না আবার একদম ছোটও না, খুব সুন্দর কালার। আপনাদের একটু দেখাই ভালো করে পাঠা। হুম হুম। কি জাত চাচা এটা? হরিয়ানা। দাম কেমন চাচা এগুলো?
দাম চাচ্ছে তিরিশ আর পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছে আর কি। খুব সুন্দর সাইজের পাঠা, মাঝারি বড় সাইজ, কালার গুলো খুব সুন্দর আর কি। হুম। এই যে আরো একটি মাঝারি সাইজের পাঠা,
হাবিব ভাই, এ হাবিব ভাই,
সাদা সাদা করলেন না।
এটার দাম কেমন কি চাচ্ছেন মুরব্বী? দাম কেমন কি এটা? পঁচিশ। বেচা কিনা বিশ হাজার আর কি। আরো কিছু পাঠা দেখায় আপনাদের মাঝারি সাইজের। এই যে দাম কেমন কি চাচ্ছেন?
আট হাজার দিয়ে
দাম কেমন চাচ্ছেন এটা? বারো তেরো। মাঝারি সাইজের পাঠা বারো তেরো হাজার টাকা চাচ্ছে আর কি। বেচা কিনা কম বেশি আছে কিছু, সাড়ে নয় দশ হাজার আর কি দাম হচ্ছে। এই যে আরো আর কি মাঝারি সাইজের পাঠা দুইটা দেখাই। দাম কেমন চাচা এগুলা চাচ্ছেন? হুম, পনেরো ষোলো চাচ্ছে আর কি, বেচা কিনা কম বেশি আছে। আসলে হাটের অবস্থা খুবই খারাপ, যার কারণে মানুষকে একটু দাম দর জিজ্ঞেস করলে একটু বিরক্ত মনে করতেছে সবাই, কারণ আসলে হাটের অবস্থা খুব খারাপ আজকে, একদম ফাঁকা হাট, খুব একটা মানুষজনও নাই। প্লাস ছাগলও আপনাদের এই যে পুরো হাটটা দেখায়, হাট এরকম একদম ফাঁকা আর কি। তারপরে হাটে তো এই টাইমে প্রচুর মানুষ থাকে পাঠার হাটে, তো হাটে খুব একটা মানুষ নাই আর কি। যা দেখতেছেন সবই দেখা যাচ্ছে বিক্রেতা, ক্রেতা নাই বললেই চলে। আরো পাঠা আছে আর কি, এগুলা সব পাঠা তো আর দাম দর জানাতে পারতেছি না, যেহেতু সব পাঠার সাথে মালিক নাই, থাকলে হয়তো সব পাঠারই দাম বলতে পারতাম কেমন কি। এই যে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।